আসসালামু আলাইকুম। কি খেলা দেখাইল রে প্রবাসীরা? কারণ আইন উপদেষ্টা আসিফ নজরুলকে জুতার মালা পরাইয়া দিল প্রবাসীরা। কারণ প্রবাসীদেরকে বলা হয়েছিল দুই মাস একটা মোবাইল নিয়ে দেশে থাকতে পারবে না, সরকারকে ভ্যাট দিতে হবে এবং কি এই মোবাইলে রেজিস্ট্রেশন করতে হবে। টেলার নাম বাবাজি। আইন উপদেষ্টা আসিফকে জুতার মালা পরালো প্রবাসীরা, কারণ এই নেম করাতে, এই নেমের কারণে, এই নেমগুলা করার কারণে। কারণ প্রবাসী নিজের টাকায় মোবাইল নিয়ে যাবে, সে মোবাইল নিয়ে দেশে চালাইতে পারবে না, দুই মাস পরে তার মোবাইল অকেজো হয়ে যাবে। কারণ এই জন্যে আসিফ নজরুলকে, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সারা বিশ্বের প্রবাসীরা গলায় জুতার মালা কিভাবে পরাইলো দেখুন। কারণ প্রবাসীরা দেশ চালায়, প্রবাসীরা সব করে, প্রবাসীরা চাইলে কি না পারে, কারণ দেখিয়ে দিয়েছে প্রবাসীরা। কারণ এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল এখন উল্টে গেছে, ঠেলার নাম বাবাজি জাগা মতনে গেছে। কারণ এখন যারা প্রবাসীরা মোবাইল নিয়ে যাবে, কারণ তারা দেশে যাওয়া মাত্রই, দেশে সিমটা ঢুকানো মাত্রই, সিমটা ঢুকানো মাত্রই রেজিস্ট্রেশন হয়ে যাবে। প্রবাসীদেরকে রেজিস্ট্রেশন করতে হবে না অটোমেটিকলি, কারণ এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, কারণ বাংলাদেশের সিম ঢুকানো মাত্রই। কারণ আসিফ নজরুলকে এই জুতার মালা পরানো আর ঠেলার নাম বাবাজি, এই কারণেই এখন এই সিদ্ধান্ত গিয়ে পৌঁছাইছে। কারণ যারাই প্রবাসীরা এখন দেশে যাবে, তারা দেশে যাওয়া মাত্রই তারা দেশে সিম ঢুকাইলেই তাদের মোবাইল রেজিস্ট্রেশন হয়ে যাবে। কারণ এই নিয়ম এখন আবার নতুন করে ঘোষণা দিয়েছে, কারণ এই ঠেলার ছুটে, কারণ প্রবাসীরা যে বাস দিছে আইন উপদেষ্টা আসিফকে জুতার মালা পরায়া, কারণ এই ঠেলাতে এখন যায়া একটু সোজা হয়েছে। এরপরেও কি বলা হচ্ছে, মোবাইল যাদের বৈধ আছে নাকি মেসেজ গেলে তারপরে হবে। তে ঠেলাটা আর একটু মনে হয় আমার দিতে হবে, যেরকম বুঝতাছি প্রবাসীরা আর একটু ঠেলা দিলে প্রবাসীদের দাবিগুলা পূরণ হয়ে যাবে। কারণ প্রবাসীরা অবৈধ মোবাইল নিয়ে যায় না, কারণ বৈধ মোবাইল নিয়ে যায়। কারণ কাগজ তাকে সে দেয়া যায় কি ফ্যামিলির লেগা দুইটা নেওক তিনটা নেওক, বৈধভাবে মোবাইল নিয়ে যায়। প্রবাসীরা প্রবাসীতে অবৈধ কোনো কাজ করে না, অবৈধভাবে কোনো কোনো চুরি করে নিয়ে যায় না, বৈধভাবেই নিয়ে যায়। কিন্তু এই জন্যে, কারণ এই যে কয় না গাদা ফানি খায় গুইলা কইরা খায়, কিন্তু আগে খায় নাই। কিন্তু এই যে গাদা ফানি খাইলো আইন উপদেষ্টা আসিফ নজরুল, কিন্তু আগে খাইলো না। কারণ এই আইন উপদেষ্টা এই ঘোষণা দেওয়াতে তার গলায় জুতার মালা পড়লো। কারণ প্রবাসীরা জুতা পিটা করলো তাকে, কারণ দেখতে আছেন স্ক্রিনে, কারণ তাকে কিভাবে গলায় জুতার মালা ঝুলায় রাখছে। কারণ এই প্রবাসীরা, কারণ একটা প্রবাসী দেখা যায় কি তার ফ্যামিলির লাগিয়া, তার বোনের লাগিয়া, ভাইয়ের লাগিয়া সে মোবাইল নিবে, কারণ তাদেরকে কেন জবাবদিহিতা করতে হবে? তারা নেম করার কেডা? কারণ আমার টাকায় আপনার টাকায় মোবাইল নিবেন, তাদেরকে ট্যাক্স দিতে হবে, আবার কি তাদের কাছে হিসাব দিতে হবে। একটার উপরে মোবাইল নিতে পারবেন না, দুইটার উপরে মোবাইল নিতে পারবেন না, কারণ আপনার বাবার টাকায় তো মোবাইল নেওয়া হচ্ছে না। কারণ আমাদের টাকা ইনকাম করার টাকা, আমরা মোবাইল নিব ফ্যামিলির জন্য, আমরা এটা নিতে পারবো না। আপনাদের নিয়মে কেন এরকম? আমরা কি চুরি করে নিয়ে যাই? আমরা হালাল ইনকামের টাকায় আমাদের ফ্যামিলির জন্য স্বর্ণ অলংকার এবং কি মোবাইল, বিভিন্ন ধরনের গিফটগুলা আমরা ফ্যামিলির জন্য নিয়ে যাই। তাহলে আপনাদের কেন এত জ্বলে? আমরা একজন দেশের রেমিটেন্স যোদ্ধা, কারণ প্রবাসীরা, তাদেরকে আপনারা সুযোগ না দিয়া এয়ারপোর্টে অ্যালাউন্স বানায় দিয়ে আপনারা ভিআইপি অ্যালাউন্স বানায় দিচ্ছেন চা খাওয়ানোর জন্য। এই জন্য আপনারা বড় বড় কথা বলেন আর আপনারা দুনিয়ায় নাম করে দেন সবকিছু প্রবাসীদের উপর চাপায়া। যে প্রবাসীরা দেশ চালায়, দেশের অহংকার, দেশের সবকিছু, তারা দেশের একটা অর্থনৈতিক যোগান দেয়, তাদেরকে আপনারা দুই দিন পরে পরে একটা নিয়ম দিবেন, এয়ারপোর্টে লাঞ্ছিত করবেন। কারণ যে কোনো ক্ষেত্রে প্রবাসীরা যায় লাঞ্ছিত হয়, কারণ এই জন্যই বলে ঠেলার নাম বাবাজি। এখন যায় ঠিক হয়েছে, কারণ প্রবাসীরা যে দেশে যাবে, দেশে যাওয়া মাত্রই, কারণ তার মোবাইলটা দুই মাস থাকুক, চার মাস থাকুক, পাঁচ মাস থাকুক, তার মোবাইলটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। প্রবাসী যাওয়া মাত্রই দেশে পাড়া দিবে, সে বাংলাদেশে সিম ঢুকাবে। প্রবাসীরা নতুন মোবাইল আর পুরো মোবাইল, তার মোবাইলটা অটোমেটিকলি কারণ রেজিস্ট্রেশন হয়ে যাবে। কারণ এখন ঘোষণা দিয়েছি, কারণ আইন উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম, কারণ এই যে বলে না গলায় জুতার মালা, এই জন্য যা শিক্ষা হয়েছে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।